আর বলা হবে ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ বলবেন, বান্দা আজকে তোমার আমলনামার হিসাব তুমি নিজেরাই করতে থাকো। আর যারা জাহান্নামী হবে, যারা দুনিয়ার মধ্যে নামাজ পড়ে নাই, আল্লাহর হুকুম যারা মানে নাই, সর্বদা যারা মিথ্যা কথা বলতো, অন্যায় কাজ যারা করত, এই জাহান্নামী ব্যক্তিদেরকে বাম হাতের মধ্যে আমলনামা দেয়া হবে। বাম হাতের আমলনামা কিভাবে দেয়া হবে জানেননি? তাফসীরের কিতাবের মধ্যে আসছে, জাহান্নামী ব্যক্তির পেটের ভিতর দিয়ে হাতটাকে ঢুকানো হবে, পিঠ দিয়ে এই বাম হাতকে বের করার পর এই বাম হাতের মধ্যে আমলনামা দেয়া হবে। এবার জাহান্নামী ব্যক্তি এই আমলনামা হাতের মধ্যে নেয়ার পর বলতে থাকবে, মালি হাযাল কিতাব, মালি হাযাল কিতাব, মালি হাযাল কিতাব, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। হায় হায় আল্লাহ, আজকে আমার ফয়সালা জাহান্নাম হয়ে গেছে। এটা কেমন কিতাব? দুনিয়ার মধ্যে অন্যায় কাজ করলাম, এটাও লিপিবদ্ধ। দুনিয়ার মধ্যে নামাজে গেলাম, এটাও লিপিবদ্ধ। দুনিয়ার মধ্যে দান করলাম, এটাও লিপিবদ্ধ। মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। বান্দা আফসোস করতে থাকবে, হায় হায় আল্লাহ, এটা কেমন কিতাব? নামাজের মধ্যে আগে আগে গেছে, এটা লিপিবদ্ধ। নিজের হিসাব নিকাশ নিজে দেখতেছে। ভালো কাজ করছি, নতুন মসজিদ করার জন্য 5000 টাকা দিয়েছিলাম, এটাও লিপিবদ্ধ। দোকানে যাওয়ার পর দোকানদারকে বলছিলাম, ভাই 2 কেজি চাল মাপো তো। এই চাল মাপতে মাপতে চালের দুটো দানা দোকানদারের অগোচরে, দোকানদারকে না বলে আমার মুখের ভিতরে আমি দিয়ে দিয়েছিলাম, এটাও লিপিবদ্ধ হয়ে গেছে। মালি হাযাল কিতাব, আতঙ্কিত হয়ে যাবে। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ছোট গুনাহও লিপিবদ্ধ, বড় গুনাহও লিপিবদ্ধ, ভালো কাজ করছি এটাও লিপিবদ্ধ, অন্যায় করছি, জুলুম করছি, নির্যাতন করছি এটাও লিপিবদ্ধ, সব লিপিবদ্ধ। এবার জান্নাতি ব্যক্তি আর জাহান্নামী ব্যক্তি, জান্নাতি ব্যক্তি জাহান্নামী ব্যক্তিকে ডাক দিয়ে বলবে, মা সালাকাকুম ফি সাকার, কি ব্যাপার ভাই, একই এলাকার মধ্যে বাস করলাম, একই দোকানে বসে দুই ভাই চা পান করলাম, একই রাস্তা দিয়ে হাঁটলাম, একই পুকুরের মাছ খাইলাম, একই বাজারের সদাই করলাম, আজকে তোমার ঠিকানা জাহান্নাম আর আমার ঠিকানা জান্নাত, কারণটা কি? এক কথায় এক বাক্যে বলবে, মা সালাকাকুম ফি সাকার, কোন জিনিস তোমাদেরকে জাহান্নামে পাঠাইলো, কোন জিনিসের কারণে আজকে তোমরা জাহান্নামী হইলা? তারা সচিত্তে এক বাক্যে বলবে, ক্বালু সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ভাইরে, আমরা নামাজি ছিলাম না, আমরা মসজিদের মধ্যে ছিলাম না, মুয়াজ্জিন সাহেব আযান দিত, নামাজকে প্রতিষ্ঠিত করি নাই। মুয়াজ্জিন বলতো আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ বড় আল্লাহ বড়, আমি পাশ কাটিয়ে চলে যাইতাম। আমি দুনিয়াকে বেশি প্রাধান্য দিয়েছিলাম, আমি আল্লাহর হুকুম মানতে চাই নাই, এজন্য আমার ঠিকানা আজকে জাহান্নাম।
ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজে ছিলাম না, জুমার দিন আযান হইতো তাও নামাজে যাইতাম না, জুমার নামাজটাও পড়ি নাই। আজকে আমরা আল্লাহর কাঠগড়ায় ধরা পড়ে গেছি। এজন্য তো আল্লাহ বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ বলেন, বান্দা, কিয়ামতের ময়দানে আল্লাহর কোন বান্দা বান্দি যদি যাররা থেকে যাররা পরিমাণ কোন ভালো কাজ করে থাকে, আমি আল্লাহ কাল কিয়ামতের ময়দানে এটাকে ওপেন করব। আর আমার বান্দারা যদি সামান্য পরিমাণ কোন অন্যায় কাজ করে থাকে, কোন গুনাহের কাজ করে থাকে, আমি আল্লাহ আমার বান্দাদের সামনে ওপেন করে দিব। কেন জাননি বান্দা? আল্লাহ বলেন, বান্দা, তোমরা তোমাদের এই চামড়ার চোখ দিয়ে দেখতে পাও না, আমি আল্লাহ তোমাদের গর্দানের মধ্যে ট্যাপ রেকর্ডার ঝুলিয়ে দিয়েছি। আল্লাহ কোরআনে বলেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। বান্দা, আমি আল্লাহ তোমাদের গর্দানের মধ্যে ট্যাপ রেকর্ডার ঝুলিয়ে দিলাম, আমি আল্লাহ তোমাদের গর্দানের মধ্যে একটা ক্যামেরা ফিট করে দিয়েছি। কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ এই ক্যামেরাকে অন করব আর তোমাদেরকে বলবো, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। বান্দা, আমি আল্লাহ আজকে বিচার করার কোনো প্রয়োজন নাই, আমি আল্লাহ তোমার বিরুদ্ধে কোনো কথা বলার প্রয়োজন নাই। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা, তুমি যা করতা, যা বলতা, যা শুনতা আর যা কিছু প্রতিষ্ঠিত করতা, আমি আল্লাহ সবগুলোকে লিপিবদ্ধ করে দিয়েছি। আমি আল্লাহ সবগুলোকে তোমার সামনে ওপেন করে দিলাম। এবার তুমি তোমার আমলনামা নিজে হিসাব করতে থাকো। এবার বান্দা একদিক থেকে আরেক দিকের মধ্যে ছোটাছুটি করতে থাকবে, এক প্রান্ত থেকে দৌড় দিয়ে আরেক প্রান্তর মধ্যে চলে যাবে, মার কাছে চলে যাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। বান্দা মায়ের কাছে চলে যাবে, যাওয়ার পরে বলবে, মা, আপনি দুনিয়ার মধ্যে আমাকে মহাব্বত করতেন, কত আদর করতেন, ভালোবাসতেন, মহাব্বত করতেন, মায়া করতেন, মা আজকে আমার ঠিকানা জাহান্নাম হয়ে গেছে, আমাকে একটু সাহায্য করে। মাকে বলবে, মা বলবে, আমার তো দুনিয়াতে কোনো বিয়েই হয়নি। এটা কিন্তু কিচ্ছা কাহিনী বলতেছি না, কোরআনের আয়াত। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ভাই ভাই থেকে পলায়ন করবে, ওয়া উম্মিহি ওয়া আবি, উম্মুন শব্দের অর্থ মা, ওয়া আবি পিতা, সন্তান পিতামাতা থেকে পলায়ন করবে। কোটি দরুদ সালাম বর্ষিত হয়ে যাক ওই নবীর কদম মোবারকে, যিনি সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, রাহমাতুল লিল আলামিন, সরকারে দু আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। দেখেন, আগে আগে মসজিদে আসা, আগে আগে মসজিদে আসতে পারা, এটা নবীওয়ালা সিফত। কি ওয়ালা সিফত? নবীওয়ালা সিফত। আগে আগে মসজিদে এসে জুমার বয়ান শ্রবণ করা, জুমার বয়ান শুনতে পারা, এটা সাহাবাওয়ালা সিফত। কারণ সাহাবায়ে কেরামদের আদর্শ ছিল, তারা আগে আগে মসজিদে যাইতেন, মসজিদকে তারা আবাদ করতেন, আল্লাহ রসুলের কথা শুনতেন, দ্বীনকে প্রতিষ্ঠিত করতেন, দ্বীনের উপরে তারা চলতেন। এজন্য আমরা যারা আগে আগে মসজিদে আসছি, এসে জুমার নামাজের জন্য বয়ান শ্রবণ করার জন্য বসেছি, এটা নবীওয়ালা এবং সাহাবাওয়ালা সিফতের মধ্যে বৈশিষ্ট্য বলেন সুবহানাল্লাহ। দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রতি দয়া, ইহসান, অনুগ্রহ সদা সর্বদাই করেন। আল্লাহ পাকের দয়া ছাড়া, আল্লাহ পাকের অনুগ্রহ ছাড়া, আল্লাহ পাকের মেহেরবানি ছাড়া কোনো বান্দা বান্দির পক্ষে এটা সম্ভব নয় সে একটা ভালো কাজের আঞ্জাম দিবে। আল্লাহ পাকের দয়া ছাড়া সম্ভব নয় যে আপনি আমি মসজিদের মধ্যে আসব, আপনি আমি নামাজ আদায় করব, আপনি আমি ভালো কাজ করব, আপনি আমি মসজিদ প্রতিষ্ঠিত করব, আপনি আমি মাদ্রাসা প্রতিষ্ঠিত করব। এটা আমাদের শক্তির বলে, টাকার বলে, ক্ষমতার বলে কখনো আমরা করতে পারবো না। এই ভালো কাজ করার জন্য তৌফিক কে দিবেন? আল্লাহ। একজন কবি একটা কবিতার মধ্যে বলেন, কি বলেন? ये कदम उठते नहीं उठाए जाते हैं, তেরি দৌলত ভি কিসি কা করম কা সদকা হে। বান্দা, তুমি যে ভালো কাজ করতে পারলা, এটা তোমার শক্তির বলে তুমি ভালো কাজ করতে পারো নাই, তোমার ক্ষমতার বলে তুমি ভালো কাজ করতে পারো নাই, তোমার বাহুর বলে তুমি ভালো কাজ করতে পারো নাই। আল্লাহ তোমাকে ভালো কাজের সুযোগ দিয়েছেন, আল্লাহ তোমার প্রতি দয়া করেছেন, আল্লাহ তোমার প্রতি ইহসান করেছেন, অনুগ্রহ আর ভালোবাসা করেছেন বিধায় বান্দা তুমি একটা ভালো কাজ করার তুমি সুযোগ পাইলা। সুবহানাল্লাহ। ভালো কাজের তৌফিক কে দেয়? আল্লাহ। দেখেন, আমাদের চাইতে অনেক স্বাস্থ্য ভালো, আমাদের চাইতে চেহারা ভালো, আমাদের চাইতে টাকা পয়সা আরো অনেক বেশি, তারা কিন্তু আজকে মসজিদে আসতে পারে নাই, পারছে? পারে নাই। তারা নামাজ আদায় করতে আসতে পারে নাই, ভালো কাজগুলো প্রতিষ্ঠিত করতে পারে নাই। আল্লাহ বলেন, আমি যাদের মাধ্যমে ইসলামকে প্রতিষ্ঠিত করব, আমি যাদের মাধ্যমে আমার ঘর মসজিদকে প্রতিষ্ঠিত করব, আমি আল্লাহ তাদেরকে দুনিয়ার মধ্যেও দামি বানাবো। আমি আল্লাহ দুনিয়াতে দামি বানিয়ে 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 আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত ওই বান্দাকে এতটা মান সম্মান ইজ্জত আমি আল্লাহ বাড়িয়ে দিব। আমি আল্লাহ বান্দাকে চিরস্থায়ী জান্নাতের মধ্যে পৌঁছে দেবো। বলেন সুবহানাল্লাহ। এটা আল্লাহর দয়া। এজন্য আল্লাহ কি বলেন কোরআনের মধ্যে? আল্লাহ বলেন যে বান্দা, আমি আল্লাহ তোমাদের প্রতি এতটা ইহসান, এতটা দয়া, এতটা অনুগ্রহ, এতটা মায়া আমি আল্লাহ তোমাদের প্রতি রেখেছি, করেছি, যেটা তোমরা ভাবতেও পারবা না, চিন্তাও করতে পারবা না। আমি আল্লাহ তোমাদেরকে এতটা দয়া দিয়ে তোমাদের চারদিক পরিপূর্ণ করে রেখেছি। সুবহানাল্লাহ বলেন। কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহ বলেন, বান্দা, আমি তোমাদের প্রতি কিরকম ইহসান, কতটুকু ইহসান, কতটুকু ভালোবাসা আমি আল্লাহ তোমাদেরকে দিলাম জানো বান্দা? বান্দা, এই দুনিয়ার সমস্ত মানুষগুলো যদি লেখকে পরিণত হয়ে যায়, পৃথিবীর সমস্ত গাছপালা তরুলতাগুলোকে আমি আল্লাহ যদি কলম বানায়া দিই, আর সাগরের সমস্ত পানিকে আমি আল্লাহ সমুদ্রের পানিগুলোকে কালিতে পরিণত করে দিলাম, আমার বান্দা বান্দিরা সবাই মিলে আমি আল্লাহর নিয়ামত লেখা শুরু করবে, আমি আল্লাহর নিয়ামত লিখতে থাকবে, আমি আল্লাহর শুকর গুজার করতে থাকবে। বান্দা, তোমরা লিখতে লিখতে তোমাদের কলমের কালি শেষ হয়ে যাবে, তোমরা ক্লান্ত শ্রান্ত হয়ে যাবা, কিন্তু আমি আল্লাহ রহমানুর রহিম, আমি আল্লাহ গফুরুর রহিম, যে আমি আল্লাহ আসমান, বিশাল আসমান বানাইলাম, জমিন বানাইলাম, চন্দ্র সূর্য গ্রহ লতা সব কিছুকে আমি আল্লাহ বানাইলাম। আমি আল্লাহর শুকরিয়া যদি কিয়ামত পর্যন্ত তোমরা আদায় করতে থাকো, আমি আল্লাহকে নিয়ে যদি কিয়ামত পর্যন্ত আমি রবের প্রশংসাগুলো লিখতে থাকো, তোমাদের কালি শেষ হয়ে যাবে, তোমরা ক্লান্ত শ্রান্ত হয়ে যাবা। আমি আল্লাহ যে পরিমাণের নিয়ামত দান করলাম, আমি আল্লাহ যে পরিমাণের নিয়ামত তোমাদেরকে দিয়েছি, কিয়ামত পর্যন্ত এই নিয়ামতের শুকরিয়া আদায় করে কিয়ামত পর্যন্ত তোমরা শেষ করতে পারবা না। সুবহানাল্লাহ। এত নিয়ামত আল্লাহ আপনাকে আমাকে দিয়েছে। চিন্তা করেন, এই নিয়ামত পাওয়ার পরেও আমাদের মধ্যে কিছু মানুষ আছে যারা আল্লাহকে মানতে চায় না, যারা মসজিদে আসতে চায় না, যারা নামাজ কালাম পড়তে চায় না, আল্লাহর হুকুমগুলোকে মানতে চায় না। দেখেন, আপনি আর আমি মসজিদে আসি আর না আসি, আপনি আর আমি নামাজ পড়ি আর না পড়ি, আপনি আর আমি আল্লাহকে মানি আর না মানি, আপনি আর আমি নবীর সুন্নতকে মানি আর না মানি, কিন্তু যেদিন আমার হায়াতের জিন্দেগি শেষ হয়ে যাবে, যেদিন এই হায়াতের জিন্দেগি ত্যাগ করে মান কানা তাহাম্মুহু চিরস্থায়ী আখিরাত আমার সামনে চলে আসবে, মৃত্যু নামক পাখিটা আমার কাছে এসে ধরা দিবে, আমার রূহ ভিতর থেকে যখন বের হয়ে যাবে তখন আপনি আর আমি মসজিদে না আসলেও মসজিদের একটা গাড়ি আছে, জানেন কি? চার পাওয়ালা গাড়ি আছে না একটা? এই চার পাওয়ালা গাড়ি একদিন ঠিকই আমার বাড়িতে চলে যাবে, ঠিক না? কিন্তু আমি তো মসজিদে যাই নাই, আমার আজকে হায়াত শেষ, এই চার পাওয়ালা গাড়ি আমার বাড়িতে চলে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে দুনিয়াতে পাঠানোর আগে আল্লাহ এই কোরআনের সমস্ত কিছুকে আল্লাহ সমস্ত কিছু সুন্দরভাবে আল্লাহ সাজিয়ে রেখেছে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এই কোরআনকে আল্লাহ যখন যেই বাণীর প্রয়োজন, আয়াতের প্রয়োজন, আল্লাহ এটাকে নাজিল করেছে। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার বান্দা বান্দিদেরকে জানিয়ে দেন যে আমি আল্লাহ আমার বান্দা বান্দিদেরকে খামাখা বানাই নাই, অযথাই বানাই নাই। ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তারা কি মনে করে? তারা কি আমি আল্লাহর দিকে প্রত্যাবর্তন করবে না? আমি আল্লাহর দিকে ফিরে আসবে না? অবশ্যই আমার বান্দাদেরকে আমি আল্লাহ অনার্থক বানাই নাই, তারা আমি আল্লাহর দিকে ফিরে আসবে। ভালো করে বুঝবেন, আল্লাহ নিজেই বলতেছেন বান্দাদেরকে অনার্থক বানাই নাই, আমার বান্দা বান্দিরা আমার কাছে ফিরে আসবে। তাহলে আপনার আর আমার মনের মধ্যে প্রশ্ন জাগে যে আল্লাহ আমাদেরকে কি জন্য বানাইছেন, ঠিক না? আল্লাহ তো নিজেই বলছেন যে অনার্থক বানাই নাই, তাহলে কি জন্য আল্লাহ আমাদেরকে বানিয়েছেন? আল্লাহ আবার কোরআনের আরেক জায়গার মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলতেছেন যে আমি আমার জিন জাতি এবং মানুষ জাতিকে বানিয়েছি, তারা আমার ইবাদত বন্দিগি করবে, তারা আমার গোলামি করবে, তারা আমার দাসত্ব করবে, তারা রব্বে কারিমের কাবার মালিকের গোলামি করবে, তারা মসজিদকে আবাদ করবে, মাদ্রাসাকে আবাদ করবে, তারা মসজিদ পরিচালনা করবে, মাদ্রাসাকে পরিচালনা করবে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনকে তারা চিন্তা করবে। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন আসে, আল্লাহ আপনি বললেন খামাখা বানান নাই, আবার বলে দিলেন যে জিন জাতি আর মানুষ জাতিকে উত্তর দিয়ে দিলেন যে আপনি ইবাদত বন্দেগী করার জন্য পাঠিয়েছেন, তাহলে আল্লাহ ইবাদত বন্দেগী কয় বছর করব? 5 বছর, 10 বছর, 50 বছর, 100 বছর, কতদিন আপনার ইবাদত বন্দেগী করব? এবার আল্লাহ জানিয়ে দিলেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল সুবহানাল্লাহ বলেন। এবার আল্লাহ বলেন, বান্দা তুমি তোমার রবের ইবাদত বন্দেগী করবা, মৃত্যু আসা পর্যন্ত তুমি তোমার রবের ইবাদত বন্দেগী করবা। তার মানে কোরআনের একাধিক আয়াত প্রমাণ করে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আপনার মৃত্যু হবে, আমার মৃত্যু হবে, সকলের এই মৃত্যু হবে। এই মৃত্যু থেকে পলায়ন করার ক্ষমতা কারো নাই। মৃত্যুটা কখন হবে প্রশ্ন আল্লাহকে যদি করেন, আল্লাহ এই মৃত্যুটা আপনি কখন দিবেন, কোন সময় দিবেন? আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, বান্দা মৃত্যু তোমাদের কাছে চলে যাবে। এই মৃত্যু থেকে পলায়ন করার ক্ষমতা তোমাদের কারো নাই। তুমি বাংলাদেশের অধিবাসী, তুমি পলায়ন করে চীন দেশের মধ্যে যাও, তুমি রাশিয়ার মধ্যে চলে যাও, আমেরিকার মধ্যে চলে যাও, আমি আল্লাহ মৃত্যুটা এক সেকেন্ড আগেও না, এক সেকেন্ড পরেও না। মৃত্যু যখন আসবে নিয়ে চলে যাবে, এক সেকেন্ড আগেও মৃত্যু হবে না, এক সেকেন্ড পরেও মৃত্যু হবে না। আমার হায়াতের এক সেকেন্ড আগেও আমি দুনিয়া থেকে যাব না। আমার হায়াত যতটুকু নির্ধারণ আছে, আমার রিজিক যতটুকু আল্লাহ নির্ধারণ করেছে, ততটুকু হায়াত পেয়ে, ততটুকু রিজিক নিয়ে আমি এই দুনিয়া থেকে পলায়ন করব, ভেঙে যাব, আমার মৃত্যু হয়ে যাবে। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বলতেছেন যে এই দুনিয়ার জিন্দেগি ধোঁকা, ধোঁকার জিন্দেগি। আমরা মরীচিকা, অনেক জায়গায় বাসে গেলে দেখেন না, বাস থেকে দূরে দেখা যায় সামনে কি মনে হয় যে পানি আছে, পিচ ঢালা রাস্তার মধ্যে দেখা যায় না, কিন্তু যত সামনে যাবেন, যাওয়ার পরে দেখবেন যে এটা পানি না, এটাকেই বলে মরীচিকা। আমরা দেখতেছি দুনিয়া রং তামাশা চাকচিক্য সব ধোঁকা। আল্লাহ নিজেই বলছে ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার জিন্দেগিটা ধোঁকা। আজকে তোমরা যা কিছু দেখতেছো সবই ধোঁকা। এই ধোঁকার জিন্দেগি শেষ হয়ে একদিন তোমরা আমি আল্লাহর কাছে আসবা, আমি আল্লাহর কাছে আসতেই হবে তোমাকে। আমি আল্লাহর কাছ থেকে পলায়ন করা, আমি আল্লাহর কাছ থেকে ভেগে যাওয়া কোনো রাস্তা নাই, কোনো পথ নাই, আমি আল্লাহর কাছে আসতেই হবে। এজন্য বান্দা, দুনিয়াতে যতদিন থাকবা আমি আল্লাহর ইবাদত বন্দেগী করবা, দুনিয়াতে যতদিন থাকবা নামাজকে প্রতিষ্ঠিত করবা, দুনিয়ার মধ্যে যতদিন থাকবা নবীর সুন্নতকে প্রাধান্য দিবা, দুনিয়ার মধ্যে যতদিন থাকবা যদি আল্লাহর হুকুমকে মানতে পারো, কোরআনকে মানতে পারো, আল্লাহ তোমার দুনিয়ার জিন্দেগি এবং আখিরাতের জিন্দেগিকে আল্লাহ প্রতিষ্ঠিত করে দেবে। বলেন সুবহানাল্লাহ। এটাই দুনিয়া, এটাই হায়াতের জিন্দেগি, এটাই দুনিয়ার জিন্দেগি। এজন্য মুসলমানদের জন্য কর্তব্য হচ্ছে, মুসলমানদের জন্য দায়িত্ব হচ্ছে সব সময় আল্লাহর দিকে ফিরে আসা, আল্লাহর দিকে নত হওয়া, আল্লাহর কাছে নত হওয়া। যদি আপনি আর আমি আল্লাহর দিকে ফিরে আসতে পারি, যদি আপনি আর আমি আল্লাহর কাছে নত হতে পারি, যদি আপনি আর আমি কোরআনকে প্রতিষ্ঠিত করতে পারি, আমি যদি নামাজকে প্রতিষ্ঠিত করতে পারি, আমি যদি মসজিদকে প্রতিষ্ঠিত করতে পারি, আমি যদি দ্বীনকে প্রতিষ্ঠিত করতে পারি, আল্লাহ বলেন যে বান্দা তুমি দুনিয়াতে নামাজ আদায় করছো, কোরআন পড়ছো, নবীর সুন্নাত তরিকা মানছো, মসজিদকে আবাদ করছো, আল্লাহর রাসূল বলেন তোমাদেরকে মৃত্যুর পরে আল্লাহ এমন একটা জান্নাত দিবে, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আমি আল্লাহ আমার বান্দা বান্দীদেরকে এমন একটা জান্নাত দিব যেই জান্নাত দুনিয়ার কোনো চোখ দ্বারা দেখা হয় নাই, যেই কান ওই জান্নাতের শ্রবণগুলো শুনতে পারে নাই, দুনিয়ার কোনো অন্তর এগুলো অনুধাবন করতে পারে নাই। আমি আল্লাহ আমার বান্দা বান্দীদেরকে এইরকম একটা জান্নাত আমি আল্লাহ মৃত্যুর পরে তাদেরকে দান করবো। সুবহানাল্লাহ। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। মানুষের মৃত্যু হওয়ার পর কিয়ামতের ময়দানে মানুষের মাঝে দল হবে দুইটা। এক নাম্বার দল হলো জান্নাতীদের দল, আরেকটা দল হবে জাহান্নামীদের দল। এই জান্নাতি দল আর জাহান্নামীর দলের মধ্যে কথোপকথন হবে। জান্নাতি ব্যক্তিরা জাহান্নামী ব্যক্তিদেরকে দেখতে থাকবে আর বলতে থাকবে, কিয়ামতের ময়দানে এই দুই দলের মাঝখানে দুই দলের হিসাব নিকাশ হবে দুই রকম। যারা জান্নাতি হবে, যারা নামাজ পড়নেওয়ালা, যারা কোরআন পড়নেওয়ালা, যারা কোরআনকে জিন্দা করনেওয়ালা, এদের ডান হাতের মধ্যে আমলনামা দেয়া হবে আর বলা হবে ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ বলবেন, বান্দা আজকে তোমার আমলনামার হিসাব তুমি নিজেরাই করতে থাকো। আর যারা জাহান্নামী হবে, যারা দুনিয়ার মধ্যে নামাজ পড়ে নাই, আল্লাহর হুকুম যারা মানে নাই, সর্বদা যারা মিথ্যা কথা বলতো, অন্যায় কাজ যারা করত, এই জাহান্নামী ব্যক্তিদেরকে বাম হাতের মধ্যে আমলনামা দেয়া হবে। বাম হাতের আমলনামা কিভাবে দেয়া হবে জানেননি? তাফসীরের কিতাবের মধ্যে আসছে, জাহান্নামী ব্যক্তির পেটের ভিতর দিয়ে হাতটাকে ঢুকানো হবে, পিঠ দিয়ে এই বাম হাতকে বের করার পর এই বাম হাতের মধ্যে আমলনামা দেয়া হবে। এবার জাহান্নামী ব্যক্তি এই আমলনামা হাতের মধ্যে নেয়ার পর বলতে থাকবে, মালি হাযাল কিতাব, মালি হাযাল কিতাব, মালি হাযাল কিতাব, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। হায় হায় আল্লাহ, আজকে আমার ফয়সালা জাহান্নাম হয়ে গেছে। এটা কেমন কিতাব? দুনিয়ার মধ্যে অন্যায় কাজ করলাম, এটাও লিপিবদ্ধ। দুনিয়ার মধ্যে নামাজে গেলাম, এটাও লিপিবদ্ধ। দুনিয়ার মধ্যে দান করলাম, এটাও লিপিবদ্ধ। মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। বান্দা আফসোস করতে থাকবে, হায় হায় আল্লাহ, এটা কেমন কিতাব?
নামাজের মধ্যে আগে আগে গেছে, এটা লিপিবদ্ধ। নিজের হিসাব নিকাশ নিজে দেখতেছে। ভালো কাজ করছি, নতুন মসজিদ করার জন্য 5000 টাকা দিয়েছিলাম, এটাও লিপিবদ্ধ। দোকানে যাওয়ার পর দোকানদারকে বলছিলাম, ভাই 2 কেজি চাল মাপো তো। এই চাল মাপতে মাপতে চালের দুটো দানা দোকানদারের অগোচরে, দোকানদারকে না বলে আমার মুখের ভিতরে আমি দিয়ে দিয়েছিলাম, এটাও লিপিবদ্ধ হয়ে গেছে। মালি হাযাল কিতাব, আতঙ্কিত হয়ে গেল। লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, ছোট গুনাহও লিপিবদ্ধ, বড় গুনাহও লিপিবদ্ধ, ভালো কাজ করছি এটাও লিপিবদ্ধ, অন্যায় করছি, জুলুম করছি, নির্যাতন করছি এটাও লিপিবদ্ধ, সব লিপিবদ্ধ। এবার জান্নাতি ব্যক্তি আর জাহান্নামী ব্যক্তি, জান্নাতি ব্যক্তি জাহান্নামী ব্যক্তিকে ডাক দিয়ে বলবে, মা সালাকাকুম ফি সাকার, কি ব্যাপার ভাই, একই এলাকার মধ্যে বাস করলাম, একই দোকানে বসে দুই ভাই চা পান করলাম, একই রাস্তা দিয়ে হাঁটলাম, একই পুকুরের মাছ খাইলাম, একই বাজারের সদাই করলাম, আজকে তোমার ঠিকানা জাহান্নাম আর আমার ঠিকানা জান্নাত, কারণটা কি? এক কথায় এক বাক্যে বলবে, মা সালাকাকুম ফি সাকার, কোন জিনিস তোমাদেরকে জাহান্নামে পাঠাইলো, কোন জিনিসের কারণে আজকে তোমরা জাহান্নামী হইলা? তারা সচিত্তে এক বাক্যে বলবে, ক্বালু সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ভাইরে, আমরা নামাজি ছিলাম না, আমরা মসজিদের মধ্যে ছিলাম না, মুয়াজ্জিন সাহেব আযান দিত, নামাজকে প্রতিষ্ঠিত করি নাই। মুয়াজ্জিন বলতো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়, আমি পাশ কাটিয়ে চলে যাইতাম, আমি দুনিয়াকে বেশি প্রাধান্য দিয়েছিলাম, আমি আল্লাহ।